দর্শক কেমন আছেন আপনারা? আমি কিন্তু আপনাদের সামনে নতুন একটা গাড়ি নিয়ে হাজির হলাম, ডিসকভার একশো পঁচিশ সিসি দুই হাজার তেইশ সালের মডেল, শোরুম কাগজ অবস্থায়, খুবই একদম নতুন কন্ডিশনের গাড়ি। যাদের নিউ কন্ডিশনের গাড়ি লাগবে, সুপার কন্ডিশনের, আপনারা কিন্তু এই গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো বিষয়টা হচ্ছে যে এই গাড়িটা আমি এক প্রবাসী ভাইয়ের কাছে বিক্রি করেছিলাম আরও দুই আড়াই মাস আগে। তো সেই ভাইটা আজকে আমাদের কাছ থেকে এই গাড়িটা আমাদেরকে দিয়ে দিল। তো এই অবস্থায় নিয়েছিল, এই অবস্থায় আমাদেরকে দিয়ে দিছে। ওনারা হয়তো বা সর্বোচ্চ দুই থেকে চারশো কিলোমিটার চালাইছে সর্বোচ্চ। তো আজকে আমাদেরকে দিয়ে দিল। তো যাদের আসলে ভালো কোয়ালিটির গাড়ি লাগবে ইনশাল্লাহ আমাদের কাছে যোগাযোগ করবেন, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগে স্বাগতম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি shamim vlog এ আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সামনে হচ্ছে কোরবানির ঈদ, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সবাইকে দাওয়াত। তো আমি আপনাদের সামনে হাজির হলাম একটা ডিসকভার একশো পঁচিশ গাড়ি নিয়ে। গাড়িটা হচ্ছে সুপার কন্ডিশনের, যাদের এই গাড়িটা লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন। লোকেশন ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার। চলুন দেখায় সুন্দর একটি ডিসকভার মোটর সাইকেল একশো পঁচিশ সিসি গাড়ি। দেখেন একদম নিউ কন্ডিশনের গাড়ি। এটা হচ্ছে গাড়িটার সামনের মাথার কন্ডিশন, দেখেন একদম নতুন। তো বিষয় হচ্ছে এই গাড়িটা আমরা কিন্তু কিছুদিন আগে আমরা এক ভাইয়ের কাছে দিয়েছিলাম, এক প্রবাসী ভাইয়ের ভাইয়ের কাছে আমরা নিয়ে যেতেছি। দেন এইভাবেই বিক্রি করছি, এইভাবেই কিন্তু রয়েছে। আমরা দোকানে নেওয়ার পরে আরও সুন্দরভাবে ওয়াশ পালিশ করব, তারপর হয়তো লুকটা আরও সুন্দর হবে। তো গাড়িটা যদি আপনাদেরকে চাকাটা দেখাই দর্শক, দেখুন চাকাটা কিন্তু এই টাইপের হবে, একদম সুপার লেভেলের কিন্তু চাকা রয়েছে। আর গাড়িটা যদি আপনাদেরকে এই সাইড থেকে এগুলা দেখাই, দেখুন যদি জুম করে কাছ থেকে দেখাই, দেখুন এই টাইপের হবে। এবং একদম কাছ থেকে যদি ইঞ্জিনটা দেখায় দর্শক, দেখেন এখনো পর্যন্ত কিন্তু কিচ্ছু হয় নাই, সো একদম সেই কন্ডিশন আছে। দেখেন এটা হচ্ছে মাথার কন্ডিশন, দেখেন। আর গাড়িটা কিন্তু সিবিএস ব্রেকের সিস্টেম। এটা হচ্ছে গাড়ির ইঞ্জিন, দেখেন সেই কন্ডিশন আছে। দর্শক দেখুন এটা হচ্ছে ইউরোগ্রিপের টায়ার, টায়ারটা কিন্তু দেখেন কিচ্ছু হয় নাই, একদম সেই কন্ডিশন আছে। নতুন গাড়ি যারা খুঁজতেছেন শোরুম থেকে কেনার জন্য, আপনারা কিন্তু এই গাড়িটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, একদম সুপার লেভেলের গাড়ি রয়েছে, ঠিক আছে।
তো গাড়িটার আরেকটা চাবি রয়েছে। হ্যাঁ, গাড়ি চলেছে হচ্ছে চার হাজার আটশো সাঁইত্রিশ কিলোমিটার, চার হাজার আটশো সাঁইত্রিশ কিলোমিটার। উনি আমরা বিক্রি করার পরে ভাই হয়তো সর্বোচ্চ দুই থেকে চারশো কিলো আমাদের কাছ থেকে নিয়ে চালাইছে, এই হচ্ছে ব্যাপার। লোকেশন গাড়িটা দেখতে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আড়াইশো বাইক গ্যালারি। আর এই গাড়িটা আপনারা মাইলেজ পাবেন পার লিটারে পঞ্চাশ ষাট কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন একশো দশ কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। আর হান্ড্রেড পার্সেন্ট নাম ট্রান্সফার করে গাড়িটা আমাদের কাছে আপনারা ক্রয় করতে পারবেন, ঠিক আছে। দর্শক দুঃখিত, রাস্তা দিয়ে আসলে মানুষজন যাচ্ছে তো, যার কারণে আসলে গাড়িটা কিন্তু ঈশ্বর অবস্থায় আছে। তো দর্শক এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর, ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আড়াইশো বাইক গ্যালারি। সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বাইকটার আস্কিন প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই গাড়িটার আস্কিন প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তবে হ্যাঁ, কিছুটা কথা বলার সুযোগ আছে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কারণে শেষ করবো। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।